শয়তানের সাথে আল্লাহর বেশ কথোপকথন হয়েছে। আল্লাহর সঙ্গে শয়তান কথা বলেছে, কি কি কথা বলেছে, শয়তান আল্লাহর কাছে কিছু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তো সেই বিষয়গুলো আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। শয়তানকে যখন আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দিলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি আমার কথার অবাধ্য হয়েছো। কি অবাধ্য হয়েছে তো আমরা জানি, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করতে বলল শয়তানকে, ফাসাজাদাল মালায়েকাতু কুল্লুহুম আজমাউনা ইল্লা ইবলিস আবা আইয়াকুনা মা'আস সাজিদিন। ইবলিস বলল যে না, আমি সেজদা করব না আদমকে। সব ফেরেশতারা আল্লাহর কথায় সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। তো আল্লাহ বললেন, তুমি যদি সেজদা না করো তো জান্নাত আমার তৈরি, জান্নাতে কথা তো চলবে আমার, তো আমার কথাই যদি না মানো তো আমার জান্নাতে থাকার কোনো দরকার তোমার নেই। ফখরুজ, তুমি বের হয়ে যাও। জান্নাত থেকে শয়তানকে আল্লাহ বের করে দিলেন। তো দেখেন, জান্নাতে ছিল শয়তান, কি সুন্দর আবাসভূমিতে ছিল, কি খেয়ে পরে আনন্দে ছিল, কিন্তু শয়তান বের হলো কার কারণে? আল্লাহর একটা নির্দেশ। নির্দেশটা কি? আদমকে সেজদা করে নাই, এই একটা কারণে জান্নাত থেকে বের হয়ে গেল। সেদিনই কিন্তু আদম আলাইহিস সালাম শয়তানের শত্রু হয়ে গেল, যে তোর কারণে আমি জান্নাত থেকে বের হয়েছি, অতএব তোকে আমি দেখে নেব। এই চ্যালেঞ্জ কিন্তু শয়তান করেছে যে আদম, যেহেতু তোমার কারণে আজকে আমি জান্নাত থেকে বের হয়ে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত তোমার যত বনি আদম আসবে, আওলাদ ফরজান যা আসবে, আমি তোমাকে ধ্বংস করবই, তোমার সন্তানদেরকেও কিন্তু আমি ধ্বংস করব। চ্যালেঞ্জ আমি করলাম। শয়তান শুধু আদমের সাথে চ্যালেঞ্জ করেছেন বিষয়টা তা নয়, বরং আল্লাহর সামনে আল্লাহকেও চ্যালেঞ্জ করেছেন। আউযুবিল্লাহ। ক্বালা রাব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। যখন জান্নাত থেকে শয়তানকে বের করে দেওয়া হলো, শয়তান বলল, আল্লাহ আমার কিছু দাবি আছে। কি দাবি? বলল, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ বললেন ঠিক আছে, কিয়ামত পর্যন্ত হায়াত মঞ্জুর হয়ে গেল। তো শয়তান কিয়ামত পর্যন্ত হায়াত নিয়ে এসেছে। অতএব শয়তান আপনার বাপদাদা কি করত, আপনাকে কোন পথে নিলে শয়তান খুব সহজে শয়তানের দলভুক্ত করতে পারবে, এই বায়োডাটাগুলো শয়তানের কাছে আছে। কারণ সে তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত সবাইকে চেনে, সবাইকে জানে, সবার চেহারা তার সবকিছু তার জানা আছে, কাকে কোন ধরনের ধোঁকা দিলে সহজে পথভ্রষ্ট করা যায় এই কৌশলটা শয়তানের জানা আছে। কারণ সে কোটি কোটি মানুষকে ধোঁকা দিয়ে অভ্যস্ত এবং কিয়ামত পর্যন্ত সবার চেহারা সে দেখতে পাবে, সবার রগরেশায় সে ঢুকতে পারবে। তো কোরআন আল কারীমে আল্লাহ বললেন যে শয়তান এমন ক্ষমতা নিয়ে এসেছে ওয়া আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি ওয়া আন আইমানিহিম, যেটা আপনার সামনে পেছনে ডানে বামে চতুর্দিক দিয়ে শয়তান কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করবে। চতুর্দিক দিয়ে, চতুর্দিক দিয়ে শয়তান আপনাকে ধোঁকা দিবে। আপনার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা নিয়ে শয়তান এসেছে, আপনার কলবে কুমন্ত্রণা দেওয়ার ক্ষমতা নিয়ে শয়তান এসেছে। অতএব সেই শয়তান কিন্তু অনবরত আপনার পেছনে লেগে আছে। এখন আপনি যদি বাঁচতে না চান, আল্লাহর কাছে কল্যাণের দোয়া না করেন, আল্লাহর কাছে শয়তান থেকে পানা না চান, তাহলে কিন্তু ধরাশায়ী হয়ে যাব আমরা, সর্বনাশ হয়ে যাবে আমাদের। শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জ করলো, ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদ ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহ, জমিনে তোমার যত বান্দা আছে সব বান্দাকে আমি পথভ্রষ্ট করেই ছাড়বো। আল্লাহর সামনে দাঁড়িয়ে বলল যে আল্লাহ, আমি তোমার সব বান্দাকে পথভ্রষ্ট করেই ছাড়বো, কোনো মাফ নাই। তবে শয়তান সেদিন কিছু স্বীকার করেছে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আল্লাহ তোমার কিছু বান্দাকে অনেক চেষ্টা করব পথভ্রষ্ট করার জন্য, কিন্তু আমি তাদেরকে পথভ্রষ্ট করতে পারবো না। তারা কারা? শয়তানি পরিচয় দিচ্ছে, ইল্লা, তবে তোমার কিছু বান্দাকে আমি আমার দলভুক্ত করতে পারবো না, তারা হলো ইবাদাকাল মুখলাসিন, তোমার একনিষ্ঠ কিছু বান্দা থাকবে যাদেরকে হাজারো কুমন্ত্রণা দেওয়ার পরে তারা টলবে না, আমার পথে তারা আসবে না, বরং আমার কুমন্ত্রণা তারা চিনে ফেলবে। শয়তান কোন সময় কাজ করে বলেন তো? শয়তান কাজ করবে আপনার দুর্বলতার সময়। আপনার বাচ্চা গুরুতর অসুস্থ, আইসিইউতে আছে, এখন আপনার টাকা দরকার, বাচ্চাকে বাঁচাতে হলে 10 লক্ষ টাকা আপনার প্রয়োজন। এখন আপনি কি করবেন? আপনাকে শয়তান তখন এসে আঘাত করবে, বাচ্চাকে বাঁচানোর জন্য হারাম পথে পা বাড়াও, বাস আপনি হারাম পথে চলে গেলেন। আপনি দুর্ঘটনায় পড়েছেন, শয়তান তখন এসে আপনাকে কুমন্ত্রণা দিবে। মৃত্যুর সময়, এমনকি মানুষ যখন মারা যায়, মালাকুল মাউত আসছে, তখনও শয়তান আপনাকে কুমন্ত্রণা দেবে। শেষ চান্স, কোনোভাবে যদি আপনার থেকে ইমানটাকে ছিনিয়ে নিতে পারে, আপনি জাহান্নামী হয়ে যাবেন, শয়তানের দলভুক্ত হয়ে যাবেন। তো আল্লাহর কাছে সব সময় দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দাও, শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করো। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, শয়তান বলল তোমার ইখলাসওয়ালা কিছু মানুষ থাকবে যাদেরকে আমি ধোঁকা দিতে পারবো না। আল্লাহ বললেন এই সকল বান্দারাই তো সিরাতে মুস্তাকিমের উপর থাকবে, অর্থাৎ যারা একমাত্র আল্লাহর জন্য কাজ করে, যারা তাদের বিপদে আপদে সব সময় আল্লাহর উপর ভরসা রাখে, বিপদ এসেছে বিচলিত হয় না, বিপদেও সে চিন্তা করে বিপদগুলো আল্লাহ পাক আমাকে দিয়েছেন, এই বিপদ আবার চলে যাবে, বাস বিপদে সে শয়তানের দলভুক্ত হয় না, বিপদে হারাম পথে পা বাড়ায় না।
আনন্দের সময়ও সে আল্লাহকে ভুলে যায় না। এখন কোটি কোটি টাকার মালিক হয়েছে, বাস আচার অনুষ্ঠানগুলো ইসলাম বহির্ভূত করবে না, কোটি টাকা হয়েছে তাতে কি, কিন্তু সে সব কিছু ইসলামী রীতিনীতি মেনে তার জীবন পরিচালনা করে। এরা হলো ইখলাসওয়ালা বান্দা। অর্থাৎ যখন পয়সা আছে, আনন্দের মুহূর্ত, তখনও আল্লাহকে ভুলে যায় না, তখন আল্লাহকে স্মরণ করে, সব কিছু ইসলাম অনুযায়ী তারা পরিচালনা করে। আবার অত্যন্ত দুঃখ কষ্ট যখন আসে তখনও তারা আল্লাহকে ভুলে যায় না, বরং আল্লাহকেই স্মরণ রাখে। অর্থাৎ আপনার বিপদে আপদে মুসিবতে, আপনার হাসি আনন্দ তামাশায় সব কিছুতে আপনি আল্লাহকে স্মরণ রাখলেন। এখন আপনি অনেক পয়সার মালিক, অনেক কিছু আপনার আছে, আপনি ডাক ঢোল পিটিয়ে নর্তকী এনে নাচ গানের আয়োজন করলেন, তারপরে আনন্দের নামে আপনি নেশাদ্রব্য পান করলেন ইত্যাদি, আল্লাহকে ভুলে গেলেন। এখন তো আপনার আনন্দের সময়, তখন আপনি আল্লাহকে মনে রাখেন নাই। তার মানে হলো আপনি শয়তানের জালে আটকে গেছেন। আপনি আনন্দের সময় আল্লাহকে মনে রাখতে পারেন নাই, বিপদের সময় আপনি আল্লাহকে মানেন না, আপনি দৌড়ঝাঁপ করেন এখানে সেখানে, বাচ্চাকে বাঁচানোর জন্য একবার দরগার যান, একবার মাজারে যান, পীরের কাছে যান, এই সেই হেন তেন কত কিছু করেন, মানুষের কাছে এমন আকুতি করেন যে আমার সন্তানকে বাঁচান, আমার সন্তান শেষ হয়ে যাচ্ছে। না, সবকিছু বলতে হবে আল্লাহর কাছে। তো আপনি যদি বিপদে আপদে এবং হাসি আনন্দে সব সময় একনিষ্ঠভাবে আপনার প্রার্থনাগুলো আল্লাহর কাছে করতে পারেন, আল্লাহ আপনাকে মুখলিসিনদের অন্তর্ভুক্ত করে দিবে। এই ধরনের বান্দাদেরকে শয়তান কখনো কুমন্ত্রণা দিতে পারবে না, ধোঁকা দিতে পারবে না। এই জন্য আমরা আজকে যে শিক্ষণীয় বিষয়টি শিখলাম সেটা হলো শয়তান আমাদের পেছনে লেগে আছে, আমাদের প্রত্যেকটা কাজ যেন ইসলাম অনুযায়ী হয়। আমি সর্বপ্রথম দেখব আমি যে কাজটা করলাম এই কাজটা ইসলাম অনুযায়ী হচ্ছে কিনা। যদি হয় আলহামদুলিল্লাহ আমি করব, যদি না হয় আমার যত ক্ষতি হোক না কেন ইসলাম যদি সমর্থন না করে আমি সেই কাজগুলো করব না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে বিষয়গুলো বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।